স্বাদ বদলের রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বর্ষার মরশুমের একটি সবজি দিয়ে একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি, নিরামিষ রেসিপি বানিয়ে দেখাচ্ছি। চলুন দেখা যাক। এবার আমি প্রথমেই দেখাচ্ছি kakrol স্লাইস করে কেটে একটা প্যানের মধ্যে জল দিয়ে আলু দু টুকরো আর তিনটে kakrol স্লাইস করে কেটে সেদ্ধ করতে বসিয়েছি। এইদিকে আর একটা বাটির মধ্যে কিছুটা ছোলা নিয়ে নুন হলুদ দিয়ে এটাও সেদ্ধ করতে আলাদাভাবে বসিয়েছি। নুন হলুদের সঙ্গে ছোলা সেদ্ধ হয়ে গিয়ে গেলে আমি এটা ছেঁকে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। কাঁকরোলগুলো যেগুলো আমি সেদ্ধ করেছিলাম স্লাইস করে কেটে, তাতে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে মেখে আমি পেস্ট করে নেব। খুব ভালো করে মশলাগুলো যাতে কাঁকরোলের মধ্যে লেগে যায় সেইভাবে মিশিয়ে দিচ্ছি। যদিও এটা পেস্ট হবে, সম্পূর্ণ একসাথেই মিশতে থাকবে পরে। কড়াইয়ে একটু বেশি করে পরিমাণে তেল দিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা ঘি, আদা কাঁচা লঙ্কা বাটা। ফোড়নটা ভালো করে জ্বলে গেলে আমি এতে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে পেস্ট করে রাখা কাঁকরোলটা দিয়ে দিলাম আর তার সাথে দিচ্ছি বাটি ধোয়া জল।
লবণ দিলাম। এতে এখন দিলাম ছোলা সিদ্ধ আর কুচি করে কেটে রাখা ডাবের শাঁস আর চিনি। তাছাড়া দিয়েছি গোটা কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কুচি করা, সামান্য ক্যাপসিকাম। এতে ক্যাপসিকামের ফ্লেভারটাও যাবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও যাবে। সম্পূর্ণ মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এখানে ডাবের কুচিও আছে, ছোলা সেদ্ধও আছে, বিভিন্ন মশলা আছে। এবার একটু সামান্য জল দিলাম। ভালো করে ফুটতে থাকলে ঢেকে দিব ভাপে একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা খুলে দেখছি কতটুকু জল বেরিয়েছে। যে জলটা বেরিয়েছে সেটা এর সাথে ঘেঁটে নিয়ে নিচ্ছি। বেশ মসৃণ হয়ে এসছে এখন। এবার এতে আদা বাটা, ঘি আর দিলাম সামান্য চার পাঁচটা চিনেবাদাম পেস্ট একসাথে পেস্ট করে আদা বাটা আর চিনেবাদাম পেস্ট করে নিয়ে দিলাম, আর তার সাথে একটু ঘি সব একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। এটাই ফ্লেভারটা ধরে রাখবে, চিনেবাদামের টেস্ট কিছুটা এখানে চলে আসবে। এভাবে একটু ঢেকে রাখলেই তেল ছাড়তে শুরু করবে এখান থেকে। প্রথম পাতে শুকনো ভাতের সাথেও খাওয়া যায় এটা, ডাল দিয়েও ভালো লাগে। আমি এতে আর কিচ্ছু করলাম না, এটা আমি সার্ভ করব আলু সিদ্ধ, শসা, ঝুরি ভাজা, নারকেল।